অল্প বয়সী মাইয়াদেরকে কখনো বিয়ে করবেন না, ভুলেও বিয়ে করবেন না। আজকে বিয়ে করে আনবেন, কালকেই সে চলে যাইবে। ঘরে অশান্তি, ঝামেলা, মানে সমস্যা, আপনি মানসিক শান্তি পাইবেন না। একটার পর একটা ব্ল্যাকমেল করবে আপনাকে। অল্প বয়সী মেয়েরা রিলেশন করে 4-5টা। ওরা যখন বিয়ে বসে মা বাবার অবাধ্যে, মা বাবারা জোর করে স্বীকারোক্তি নিয়ে তারপরে বিয়ের ব্যবস্থা করে। বিয়েটা হইয়া গেলে পরে সেই ছেলে সাথে থাকতে চায় না, একদিনও থাকতে চায় না। ওই যে অ্যাফেয়ার আছে, এই অ্যাফেয়ারের কারণে, এই প্রেম প্রীতির কারণে সে তার জামাইকে পছন্দ করে না। এই জন্যই অল্প বয়সে মেয়েদের থেকে দূরে থাকবেন। অল্প বয়সী মেয়েরা সংসার বোঝে না, স্বামী বোঝে না, তারা শুধুই চেনে ওই যে ফষ্টি নষ্টি। তাদের চোখ থাকে মনে করেন রঙিলা চোখ, মানে তাদের মন তুরুবুরু করে, এদিকেও তাকাইতে মনে চায়, ওদিকেও তাকাইতে মনে চায়, ওই সামনেও তাকাইতে মনে চায়, সব দিকে তাদের চোখ। তাদের চোখ থাকে রঙের চশমা। তারা তখন সংসার নামক যে বন্দি ঘরটা, সে ঘরে সে থাকতে চায় না, সে থাকতে চায় না। এই জন্যই বলি, সংসার করতে হলে, বিয়ে করতে হলে একটা প্রাপ্তবয়স্ক 20, 21, 22 এরকম একটা মেয়ে দেখে শুনে বিয়ে করবেন। অবশ্যই মা ভালো হতে হবে, অবশ্যই মা ভালো হতে হবে। আর মা যদি ভালো না হয়, মেয়েও মনে করেন খারাপ, খারাপ, খারাপ। সেই বিয়ায় আপনি শান্তি পাবেন না, শান্তিতে থাকতে পারবেন না।